তাবলিগ জামাতের চলমান অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সুষ্ঠু সমাধান ও বৈষম্য নিরসনের দাবিতে সংবাদ সম্মেলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Mohammad Nazimuddin Bhuiyan, Asaduzzaman Fakir, professor doctor Shafiul Bari, Manjurul Haque, doctor Mohammad Monirul Islam, professor doctor S M Sohel Mahmud সহ প্রমুখ। অনুষ্ঠানে সভাপতি ও প্রধান অতিথির দায়িত্ব পালন করেন মোহাম্মদ নাজিমুদ্দিন ভূইয়া। তিনি তার বক্তব্যে বলেন, গত ১৮ই ডিসেম্বর টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশজুড়ে মাওলানা সাদ অনুসারীদের ব্যক্তিগত, সামাজিক ও প্রাতিষ্ঠানিকভাবে আক্রমণের শিকার হয়েছে। তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমল করতে দেওয়া হয় না। এছাড়া তিনি আরও বলেন, তাদেরকে বিভিন্ন সময় মসজিদে আমলের দিন ও সময় অধিকাংশ ক্ষেত্রে বৈষম্যের শিকার হতে হয়। তিনি প্রধান উপদেষ্টা, সরকার ও সচেতন দেশবাসীর নিকট বিভিন্ন প্রস্তাব পেশ করেন। পরে নাজিমুদ্দিন ভূইয়া সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্বে কিছু কথা বলেন। এছাড়া মঞ্জুরুল হক বলেন, স্কুল থেকেই তার তাবলিগে আগ্রহ। তিনি তার ভাইকে নিয়েও বিভিন্ন তাবলিগ জামাতে অংশগ্রহণ করতেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তিনি হতাশা ব্যক্ত করেন। পরে মঞ্জুরুল হক সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্বে কিছু কথা বলেন।
সমস্যা হচ্ছে যে তৃতীয় কোনো পক্ষ এসে এখানে অনুপ্রবেশ করে, তারাই এখানে একটা, ওদের মধ্যে অনেকেই তবলিগ কোনো সময় টময় লাগানো এগুলির মধ্যে অংশগ্রহণ করেনি, তথাপি তারা আমরা দেখছি যে জনগণের মধ্যে তারা একটা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট, তো ওই কোনো এ ধরনের কোনো স্বার্থ থাকতে পারে, আল্লাহ ভালো জানে। তো এই জন্য এদের উপস্থিতির কারণেই এবং সংবাদ সম্মেলন যারা ওরা করছে, ওখানে বক্তব্য যারা রাখছে তাদেরও আপনি দেখবেন যে এরা তবলিগের যারা ওখানে যে সুরা যারা আছে এদের মধ্যে কেউ একজনও নাই।
আমরা লক্ষ্য করেছি গত 18ই ডিসেম্বর টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে মাওলানা সাদ অনুসারীরা ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে। এমনকি তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে। ইজতেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন 14 দিন ও 28 দিন, দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন, পুরনো সাথীদের 5 দিনের জোড় অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ে মার্কাজ ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে।
Surabhi Jannat Labanya, GBC TV, Dhaka.